আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা মজাদার নাস্তার রেসিপি নিয়ে, বেগুনের ভাজি। এটা একটু আলাদা স্টাইলে করা হয়েছে, তো চলো দেখা যাক কীভাবে বানানো হয়েছে।
আরে
তো প্রথমে নিয়ে নিচ্ছে এখানে চারটা বেগুন। চারটা বেগুনের মাঝখান দিয়ে এভাবে কেটে নিয়েছে। এর উপর দিয়ে দেবে লবণ, মরিচের গুঁড়া। লবণ আর মরিচের গুঁড়া দেওয়ার পরে এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যাতে মশলাগুলো একদম ভিতরে ভিতরে চলে যায়। তারপরে নিয়ে নিচ্ছে একটা বাটিতে বেসন। এখন দিয়ে দিচ্ছে এর ভিতরে ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, কালো জিরা দিয়ে দেওয়ার পরে এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছে এর ভিতরে পানি। পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এক এক করে এর ভিতরে বেগুনগুলোকে চুবিয়ে ভেজে নিতে হবে।
সবগুলোকে এভাবে ভেজে নিতে হবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই মজাদার রেসিপিটা আপনার বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। তো এই তো আমাদের মজাদার নাস্তা রেসিপিটা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আরে বিশ্বাস আমার
বুঝে গেছি, তোর কথাটা ভালো না।
চল।
চল।
বল।